বুধবারে রাজ্য সভাপতি হলেন শ্রমিক, বৃহস্পতিবারে ডুগডুগি হাতে নামলেন Dilip Ghosh. প্রাতঃভ্রমণের প্রতিদিন বের হন বিজেপি নেতা Dilip Ghosh. বৃহস্পতিবারও তার অন্যথা হয়নি। তবে আজ বিজেপি নেতাকে দেখা গেল খানিকটা অন্য মেজাজে। ডুগডুগি বাজাতে বাজাতে হাঁটতেছিলেন তিনি। হঠাৎ হাতে ডুগডুগি কেন? কোনো কি বিশেষ বার্তা দিতে চাইলেন কাউকে? বুধবার তার দল পেয়েছে নতুন রাজ্য সভাপতি। রাজ্যসভার সাংসদ শমিক ভট্টাচার্যের উপর আগামী তিন বছর এই রাজ্যের বিজেপির দায়িত্ব। এক সময়ে দিলীপও এই পদের দায়িত্ব সামলেছেন। শুধু সামলাননি বলা ভালো, এই রাজ্যে তার সময়ে বিজেপির আসন সংখ্যাও অনেকটাই বৃদ্ধি পেয়েছিল। তবে গত লোকসভা নির্বাচনে হারের পর থেকে ধীরে ধীরে দলের সঙ্গে তার দূরত্ব যেন বেড়েছে। না তাকে দেখা যায় প্রধানমন্ত্রীর কর্মসূচিতে, না থাকেন তিনি এই রাজ্যে হয়ে যাওয়া অমিত শাহের মিটিংয়ে। এখন আপাতত দলীয় সাংগঠনিক কর্মসূচি থেকে খানিকটা দূরেই রয়েছেন সদ্য বিবাহিত এই বিজেপি নেতা। বুধবার যখন রাজ্য সভাপতির পদে নতুন কে বসেছেন সেই নিয়ে বিস্তর আলোচনা চলছে, তখন বিজেপির আবার রাজ্য সভাপতি হবেন কি না তা নিয়েও কেউ কেউ জল্পনা করেছিলেন। পরবর্তীতে সেটা পরিষ্কার হয়ে গেছে সবটা। এবার প্রাক্তন এই সাংসদ পাননি কোনো দায়িত্ব। এদিন দিলীপ দুর্গাপুরের রাস্তায় প্রথমে মিষ্টি খেলেন, তারপর ডুগডুগি বাজাতে বাজাতে ঘুরতে দেখা গেল তাকে। সাংবাদিকরা প্রশ্ন করতেই বলেন, বর্তমান পরিস্থিতি নিয়ে সবাইকে জাগাচ্ছি। তবে কোনো পরিস্থিতিতে হঠাৎ করে আজই বা কেন মানুষকে ডুগডুগি হাতে নিয়ে জাগানোর প্রয়োজন হলো তার স্পষ্ট করে তিনি কিছু বলেননি। বিজেপি নেতা বলেন, শ্রাবণ মাস পড়েছে, প্রভু মহাদেবের ডুগডুগি বাজাচ্ছেন চারিদিকে, তার হাতে ডমরু থাকে সবাইকে জাগানোর জন্য। আমারও বর্তমান পরিস্থিতির জন্য সবাইকে জাগাচ্ছি, আসুন লড়াই করুন, তাই ডুগডুগি হাতে নিয়েছি মানুষকে জাগাতে। দর্শক, বর্তমান পরিস্থিতি দিলীপ ঘোষের কোনো সাংগঠনিক পদ থেকে তাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। বিজেপি সম্পূর্ণরূপে তাকে বহিষ্কার করেছেন। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের সস্ত্রীক যাওয়ার পর থেকেই এই ঘটনা আমরা ক্রমশই দেখেছি। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে সকলেই দিলীপ ঘোষকে ক্রমশ দল থেকে দূরে সরিয়ে দিয়েছেন। কিন্তু এই Dilip Ghosh কখনোই বিজেপি থেকে আলাদা করে সরে যাননি। মাঝখান থেকে একটি নতুন দল করার জল্পনা উঠেছিল, কিন্তু তিনি তা পরিষ্কার করে দিয়েছেন। বর্তমানে বিজেপির এই নেতা ডুগডুগি হাতে ঠিক কতটা রাজনৈতিক ময়দানে খেলতে পারবেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলে নতুন নতুন রাজনীতির খবর পেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন।